নমস্কার। ছোট পর্দার জনপ্রিয় মুখ আরাত্রিকা মাইতি। আরাত্রিকা প্রতিবারই দর্শকের মন জয় করেছে মিতুল বা রায় যে কোনো চরিত্রেই। বর্তমানেও সে দর্শকের খুব পছন্দের একজন অভিনেত্রী। তার মিঠিঝোরা সিরিয়াল দিয়ে রায়ের চরিত্র নিয়ে সে দর্শকের মনে একটা বিরাট জায়গা করে নিয়েছে। তবে এবার ছোট পর্দা নয়, বরং বড় পর্দাতে অভিষেক করতে চলেছে এই অভিনেত্রী। ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী এবার
সৃজিত মুখার্জির ছবি।
লহ গৌরাঙ্গের নামরে সেখানে মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে থাকছে। আরাত্রিকাকে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে সে খোলসা করে কিছুই বলেনি। শুধু সে এটুকু বলে বুঝিয়ে দেয় যে এই ছবিতে সুযোগ পাওয়াটা তার কাছে একটা বিরাট ব্যাপার। তিনি বলেন, এমন সুযোগ হাতছাড়া করতে চাইনি, এখন বাকিটা রানাদা এবং সৃজিতদা জানে। তো ছোট পর্দার পর এবার বড় পর্দায় পা রাখতে চলেছে অভিনেত্রী আরাত্রিকা মাইতি, মানে আপনাদের সকলের প্রিয় রায়। এই খবরটি পেয়ে আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।